আপনারা শুনেই বুঝছেন, এটা রমজান রোজা সম্পর্কিত আয়াত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর আমাদেরকে, 11 মাস আল্লাহ পাক আমাদেরকে বলে, বান্দা, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। 11 মাসে আল্লাহ বলছে, বান্দা, আমার ইবাদত করো, আমার ইবাদত করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইরকাউ, রুকু করো, সেজদা করো, ওয়াবুদু রব্বাকুম, রবের ইবাদত করো। কিন্তু বলতে বলতে 11 মাস পরে আল্লাহ যেন আবার মায়া করে বলতেছে, আচ্ছা বান্দা যাও, 11 মাস কম বেশি হইছে, ঘাটতি হইছে, ঠিক মতো হয়তো খেয়াল করো নাই, তুমি কিছু ভুল করে ফেলছো, বান্দা ঠিক আছে, সব কিছু ঝেড়ে মুছে আরেকবার ঘুরে দাঁড়াও, আমি চলো ঠিক আছে বান্দা, আমি আল্লাহ মূলত চাই। একটা কথা মনে রাখবেন, আল্লাহ মূলত বান্দার ব্যাপারে চায়, আল্লাহর প্রথম চাওয়া বান্দাকে মাফ করে দিতে, আল্লাহর প্রথম চাওয়া বান্দাকে জান্নাত দিতে। বুঝেন নাই কথাটা? মূলত অনেক সময় আছে যে অনেকে ওই যে কথাটাই ঘুরাইতে আছে, মূলত হে হেরে ফিরতে চাইতে আছে, অন কথাটা মিলাইতে পারতেছে না, কিন্তু তার ভিতরে ক্ষোভ হইল তার উপরে জিদ উঠানো, তারে মারণ, ক্ষতি করা। আল্লাহ বলে না বান্দা, তোমার ব্যাপারে আমার প্রথম চাওয়া মাফ করে দিতে, তোমার ব্যাপারে আমার প্রথম চাওয়া জান্নাত দিতে, আমি জান্নাত দেব বেশি বান্দা। সাবাকাত রাহমাতি আলা গাদাবি, আমার রাগও আছে, আমার রহমতও আছে, কিন্তু আল্লাহ বলছে বান্দা, আমার রাগের আগে আমার রহমত চলে, আমার রহমতের গতি বেশি আমার রাগের চাইতে। বুজুর্গানে দ্বীন বলছে, মুফাসসিরিন কেরাম বলছে, একটা সহজ কথা আমি যদি বলি, আমার কাছে কিন্তু লাঠি আছে, মায়াও আছে। মনে করেন আমি আমার বাচ্চারে বলে, এই বেটা, আমার কাছে মায়াও আছে, আমার কাছে লাঠিও আছে। তো এখানে পার্থক্য কি? আমি যদি তারে মারতে চাই, লাঠি ওইখান থেকে নিতে হবে, কিন্তু আমি যদি তাকে মাফ করতে চাই, মায়া আমার কলিজার ভিতরেই আছে। তো লাঠি নিয়ে মারা, এটা দূরত্ব বেশি, কলিজার থেকে মায়া এটা তো কাছে বেশি। এই জন্য আল্লাহ চাইলে মাফ করতে, আবার আল্লাহ বলছে আমার কাছে আযাবও আছে, তবে আযাব তো লইতে হইব, তৈ দিতে হইব, আর মাগফিরাত তো আমার সত্তা, আমার জাতের মধ্যেই আছে। আমি তো গাফুর, আমি তো রাহিম, আসলেই মাফ করে দেব আমি। চোখের পানি ফেললেই মাফ। সুবহানাল্লাহ, সুবহান। এই জন্য বাপ, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটাই বুঝাইছেন, বান্দা 11 মাসেও যাও, তোমারে আমি ছাড় দিছিলাম, ডাকছিলাম, আচ্ছা ধরে নিলাম 11 মাস তুমি বান্দা আমার কথায় কদর করলা না, তো চলো একটা মাস রমজান আবার দিলাম আমি এই পৃথিবীতেই তোমারে আমি আরেকটি একটি মাস দিলাম, একটা চাঁদ উঠবে, তুমি রমজান শুরু।